নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু চলে এসেছি আবারও বাদল নার্সারিতে। আজকে আপনাদের দেখাবো জলজ গাছ, অর্থাৎ পদ্ম ফুল এবং শাপলা এবং জল গোলাপ যে গাছগুলো, সেইগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো। এখানে কিন্তু পদ্ম গাছের টিউবার আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা থেকে শুরু। 100 টাকা থেকে 200 টাকার মধ্যে যে কোনো ভ্যারাইটির টিউবার পেয়ে যাবেন এবং প্রচণ্ড পরিমাণে গামলায় গাছ করা আছে, ছোটো ছোটো বালতিতে কাজ করা আছে। সেই গাছের দামগুলো কি আছে সব ভিডিওতে জানানো হবে। তো চলুন মোটামুটি আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখবেন। তো চলুন দেখতে থাকুন।
আপনারা সব দেখতে পাচ্ছেন এগুলো হাইব্রিড পদ্ম, হাই ভ্যারাইটি আছে, ইন্ডিয়ানও আছে, কিন্তু এগুলো সব ছোটো পাত্রেই হয়। এর 30টা ভ্যারাইটি মোটামুটি আমার কাছে আছে। এটা 100 টাকার থেকে শুরু দাম। এটা আছে পিঙ্ক ক্লাউড, এটা একটু বড় পাত্র লাগে, এটা পিঙ্ক ক্লাউড, প্রচুর ফুল হয়। এই যে এর মধ্যে শাপলাও আছে কিছু ভ্যারাইটি। এই একটা শাপলা দেখতে পাচ্ছেন, শাপলা মোটামুটি 5টা 6টা ভ্যারাইটি আছে। আর পদ্মের 30টার উপরে ভ্যারাইটি আছে। এটা আছে রানি রেড,
হাত দিন তাহলে সাইজটা বুঝতে হবে কত বড় সাইজ।
এটা আছে রানি রেড,
ক্যামেরা অনেক সময় বোঝা যায় না, কিন্তু মোটামুটি কাছে আসলে বোঝা যায় যে কত বড় সাইজ।
হ্যাঁ। এটা আছে ইয়েলো পর পিঙ্ক, ওটা আছে হোয়াইট পিওনি,
বন্ধুরা এই ফুলের সাইজটা দেখুন, একদম আটার মতো দিয়ে বসানো আছে।
এটা হোয়াইট পিওনি। এটা ফুলটা অনেক দিনের পুরনো, কালারটা একটু ডিসকালার হয়ে গেছে।
আপনি তো দু হাত দিন তাহলে বুঝতে পারবেন যে কত বড় ফুল।
হ্যাঁ, এটা ফুলটা কালার নষ্ট হয়ে গেছে, অনেক দিনের পুরনো ফুল এটা।
দেখুন ফুলের সাইজটা দেখুন, এটা কি কুড়ি ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, ওইতে ফুলটাকে ভেঙে ফেলেছে, এখান থেকে এই ফুলটাকে ভেঙে ফেলেছে। এখানে 30 টাকার গামলাতেও এইসব গাছগুলোই প্রচুর পরিমাণে ফুল দিতে সক্ষম। এগুলো সবই হাইব্রিড ভ্যারাইটি। এই যে, হ্যাঁ, এগুলো ছোট পাত্রেও, কিন্তু ছোট পাত্রে আপনার ফুলের সাইজটা ঠিকঠাক আসে না, বড় পাত্রে যতটা সাইজটা আসে।
একদম ছোট্ট পাত্র, 30 টাকা। আচ্ছা,
ওই যে ওখানে আছে কাবেরি, কাবেরিটা আপনি এই একটা আছে, এই পাশে কাবেরিটা ফুল ফুটে আছে, এই পাশে আসেন, এই যে কাবেরি, এটা 100 টাকার গামলায় আছে। এটা 30 টাকার গামলায়ও হবে, কিন্তু ফুলটা এতটা সাইজ হবে না, এতটা ভালো সাইজ হবে না। মোটামুটি বাড়িতে করলে 100 টাকার গামলায় করাই ভালো।
এটা মোটামুটি ধরুন কেউ যদি মনে করে যে এই গামলাগুলো কিনে, এগুলো তো বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই বিক্রি। এগুলো ভ্যারাইটি অনুযায়ী মোটামুটি 400 থেকে 500 টাকার মধ্যে আমি ছোটো গামলাগুলো বিক্রি করি, রেডি গাছ। এটা হচ্ছে ফরেনার হোয়াইট, এটা 100 টাকা টিউবার। আর এটা আছে ইয়েলো পিওনি, এটা 150 টাকা পিস।
150 টাকা।
হ্যাঁ, পিঙ্ক ক্লাউড আছে, পিঙ্ক ক্লাউড আছে 200 টাকা পিস।
আচ্ছা, মোটামুটি এই মুহূর্তে কতগুলো ভ্যারাইটি পাওয়া যাবে টিউবার?
মোটামুটি 30টার উপরে ভ্যারাইটি আছে, কিন্তু এই মুহূর্তে টিউবার হয়তো 10-12টা ভ্যারাইটি রেডি আছে।
হ্যাঁ, ভ্যারাইটি পাওয়া যাবে। আর গামলা সহ যে গাছগুলো আছে সেইগুলো
গামলা সহ রেডি গাছে সব ভ্যারাইটি পাওয়া যাবে, সব ভ্যারাইটি পাওয়া যাবে।
সব ভ্যারাইটি পাওয়া যাবে। আচ্ছা, পদ্ম নাকি?
এটা আমি এটা একটা নতুন ভ্যারাইটি পদ্ম লাগিয়েছি, এটা হচ্ছে OITP, মানে এটা 1000 প্যাটেলেরই গোলাপি কালার এটা, তবে এটা ছোট জায়গায় হয় না, এটা বড় জায়গা ছাড়া ফুলটা ভালো হয় না।
প্রচুর বড়, মানে এই ছোট পাতাগুলো দেখা যাচ্ছে এক হাতের বড়, ছোট পাতা।
হ্যাঁ, ওই জন্য। আর এটা প্রায় ফুল আসার মতো হয়ে গেছে, এই স্ট্যান্ডিং লিফগুলো বেরিয়েছে, এবারই এতে কুড়ি আসবে। এটা হয়তো মাসখানেকের মধ্যেই এতে ভালো ফুল হবে। কিন্তু এই 1000 প্যাটেলগুলো ছোট জায়গায় ভালো ফুল হতে চায় না, অল্প পরিমাণে হয়, এই জন্য বড় জায়গায়।
হ্যাঁ,
এটা আবার মাইক্রো ভ্যারাইটি পদ্ম, এটা আপনার চায়ের কাপেও করা সম্ভব।
এটা
হ্যাঁ, এই পদ্মটা কিন্তু ফুলটা কম হবে।
এটা দেখা
এটা এইগুলো ছোট পাত্রে আছে, এই যে এই দেখেন ছোট।
তো অসংখ্য ফুল ধরেছে এই গাছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে হাজারি পদ্ম, মাইক্রো ভ্যারাইটি, প্রচুর ফুল হয়, ছোট যে কোনো পাত্রেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলো টিউবার শুরু মাত্র 100 টাকা থেকে, 100 টাকার থেকে শুরু এগুলো।
100 টাকা টিউবার। এইটা কিসে বসানো আছে? তবে ছোট টব।
হ্যাঁ, এটা ছোট একটা টবে বসানো আছে, এই যে
বাহ, ছোট্ট একটা টব কিন্তু।
এটা ছোট একটা টবের মধ্যে বসানো আছে, এটা যে কোনো পাত্রেই হবে।
আচ্ছা, মনে করুন ধরুন কেউ এই যে 30 ভ্যারাইটি পদ্ম আমার কাছে আছে আপনার কাছে, এর কি মোটামুটি সব ভ্যারাইটি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব ভ্যারাইটি পাওয়া যাবে।
এবার ধরুন যারা অনলাইন নিতে চাইছে তাদের এখানে এসে এগুলো নেওয়া সম্ভব না?
হ্যাঁ, অনলাইনে যারা নিতে চাচ্ছে তাদের তো রেডি গাছ দেওয়া যাবে না, রেডি গাছটা ওইভাবে দেওয়া সম্ভব না।
হ্যাঁ,
তাদের ক্ষেত্রে এই টিউবার আছে, এই টিউবারগুলো আপনার মোটামুটি 100 টাকা থেকে শুরু। এবার ভ্যারাইটি অনুযায়ী এগুলো 100 টাকা থেকে 200 টাকা পর্যন্ত টিউবারের দাম আছে।
হ্যাঁ, 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে
হ্যাঁ, 200 টাকার মধ্যে সব টিউবারই পাওয়া যাবে এবং এগুলো আপনার সবই 1 থেকে 1.5 মাসের মধ্যে ফুল আসবে, আর গ্যারান্টি সব গাছেই ফুল আসবে।
গ্যারান্টি।
আর তার জন্য প্রয়োজনীয় যা ব্যবস্থা সবই ফোন করলে সব ফোনে বলে দেওয়া যাবে।
এটা ধরুন আমি কথা বলি, আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক জায়গায় দেখেছি আর কি, অনেক গ্রুপও আমি দেখেছি।
হ্যাঁ, হুম,
আমার নিজস্ব একটা গ্রুপ আছে green plant ওয়ান, সেখানে আমি দেখেছি অনেক এই ধরনের প্রশ্ন করছে যে ওনারা অনলাইন থেকে কারো কাছ থেকে ধরুন টিউবার নিয়েছে, টিউবার নিয়ে গাছ বসিয়েছেন, গাছ ধার ধার করে বয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, কিন্তু ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টা কি বলবেন?
ফুল আসছে না। এইবার সেগুলো কি ভ্যারাইটি দিয়েছে তারপরে অনেকটা নির্ভর করে। এবার কোন গাছ থেকে টিউবার দিয়েছে তার উপরে যদি একটা ফুল ছাড়া গাছের থেকে টিউবার তুলে দিয়ে দেয়, তবে সেই গাছে ফুল আসতে অনেক টাইম লাগবে। এবার যে দেশি টিউবারও দেয় সেক্ষেত্রেও টাইম লাগতে পারে।
আচ্ছা,
এবার যেহেতু এগুলো হাইব্রিড ভ্যারাইটি, এগুলো ছোটো পাত্রে হয় এবং আমি এই ফুল হওয়া গাছের থেকেই টিউবারগুলো দেবো, সেই জন্য এগুলো মোটামুটি সব আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে সবই ফুল চলে আসবে।
মানে গ্যারান্টি দিয়ে আপনার কাছে টিউবার নিলে ফুল হচ্ছে।
সব গ্যারান্টি, টিউবার নিলে আপনার 1.5 মাসের মধ্যে ফুল চলে আসবে।
টিউবার দাম কত রেখেছেন বললেন?
টিউবার 100 টাকা থেকে শুরু, 100-র মধ্যে, 100 থেকে 200-র মধ্যে টোটাল সব ভ্যারাইটি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ধরুন মোটামুটি এই যা দেখছি শুধু এখানে শেষ নাকি আরও আছে?
না, এখানে আমার পদ্মের এই আপাতত এই গামলাই এই সাইডে আছে, ওই সাইডে আছে, হ্যাঁ এই সাইডেও আছে, এই একটা আছে, এটা হচ্ছে বাসুকি, এটা খুব সুন্দর ফুল দেয়।
পদ্ম একটা তো ওদিকেও আছে না, বা প্রচুর রয়েছে,
এটা প্রচুর এই মোটামুটি এই 50 টাকা গামলায় তাও এর 10টার উপরে ফুল দেওয়া হয়ে গেছে, এখন ওই কুড়ি আসছে, হ্যাঁ কুড়ি আসছে।
মোটামুটি তার কুড়ি আছে ছোট দেখা যাচ্ছে।
এটা খুব ভালো ভ্যারাইটি।
ও আচ্ছা আচ্ছা, মানে পদ্ম প্রচুর রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওপাশে আছে, এখানে আছে স্কাই স্ক্যানার, এটাও একটা ফুলটা ফোটা নেই কিন্তু এটাও লাল, মোটামুটি অল্প পাপড়ির মধ্যে কিন্তু খুব সুন্দর ফুলটা।
আচ্ছা আচ্ছা,
এটা রেড স্কাই স্ক্যানার।
এখানেও আছে, এর সাইডটায়।
মানে প্রচুর পরিমাণে পদ্ম, প্রচুর।
হ্যাঁ, এটা ফরেনার হোয়াইট, এটা প্রচুর ফুল হয় কিন্তু এর পাপড়িটা কম।
আচ্ছা
এবার ম্যাক্সিমাম আপনার যেগুলো একটু ছোট বা পাপড়ি কম সেগুলো ফুলের সংখ্যায় বেশি হয়, আর যেগুলো খুব বড় ফুল সেগুলো একটু সংখ্যায় কম হয়।
হ্যাঁ আচ্ছা, এটা ধরুন শিয়ালদাহ থেকে ট্রেনে করে যদি আপনার এই নার্সারি আসতে চায়
হ্যাঁ, শিয়ালদহ থেকে গোবরডাঙ্গা অথবা বনগাঁ লোকালে গোবরডাঙ্গা স্টেশনে নামতে হবে। নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে টোটো অথবা ভ্যানে বাদেখাটুরা মল্লিকপাড়া বাদল নার্সারি বললে যে কেউ নিয়ে আসবে, চলে আসবে।
চলে আসবে। আর যারা অনলাইনে গাছ নিতে চাইছে
আর অনলাইনে গাছ নিলে আমার ওই নাম্বারে যোগাযোগ করবেন, 9932609233 এই নাম্বারে,
তার নাম্বারটা একটু আস্তে আস্তে ভালো করে বলুন একবার।
9932609233 এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার ছোটো টিউবারগুলো অনলাইনে দেওয়া সম্ভব, কিন্তু এই বড় গামলা তো দেওয়া সম্ভব না।
আচ্ছা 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 বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, এই চ্যানেলে কিন্তু দাদা অন্যান্য আরও ভিডিও আছে, সেই ভিডিও মানে সেই যদি গাছ নিতে চান নাম্বার কিন্তু একই, আপনারা অন্যান্য গাছ নিতে পারেন। এখানে বিভিন্ন রকম ফল এবং ফুলের গাছ আছে।
আর সব রকম ফল ফুলের গাছ সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ, আপনারা আপনাদের নার্সারি অথবা যদি ছাদ বাগান থেকে থাকে সেই ভিডিও যদি আমার এই চ্যানেলে তুলে ধরতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে Green Plant ইউটিউবের চ্যানেলটা, এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার মানে ইউটিউবার যে আর কি আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওতে নার্সারি নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলি, আমার কাছে প্রায় সময় আপনারা ফোন করেন, দাদা আপনার নার্সারি কোথায়, আপনার কাছে কি গাছ পাওয়া যাবে। আপনারা ভুল করেন, আমি যদিও বলে দিই, তবু এখানে আমি বলে দিচ্ছি, আপনারা যে ভিডিও দেখবেন সেই নার্সারি বা সেই ভিডিওর মধ্যে কিন্তু নার্সারির ফোন নাম্বার, ঠিকানা সমস্ত তথ্যই দেওয়া থাকে। অর্থাৎ দয়া করে কেউ আমাকে আমার নাম্বারে এসে বলবেন না যে আপনার নার্সারি কোথায়। আপনার নার্সারির নাম্বারে ফোন করবেন বা SMS করবেন। শুধুমাত্র ছাদ বাগান অথবা আপনার নার্সারি ভিডিও যদি করাতে চান সেক্ষেত্রে চ্যানেলের ডেসক্রিপশন বক্স থেকে আমার নাম্বারটা নিয়ে ফোন করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।